আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও একটি সুন্দর নকশি কাঁথার ডিজাইন নিয়ে চলে আসলাম। এই সাদা রঙের কাঁথাটি আমি টুইল কটন কাপড় দিয়ে বানিয়েছি। টুইল কটন কাপড়গুলো যেহেতু পাঁচ হাত বহরের হয়ে থাকে, সেই জন্য কাঁথাতে কোনো রকম জোড়া পড়েনি। তো এই কাঁথাটির সাইজ ছিল সাত ফুট বাই আট ফুট, পার্ট ছিল দুইটা। এটা এক আপুর সেলাই সহ অর্ডার রয়েছে। তো এই সাদা কাপড়টাতে আমি নীল এবং গোলাপি রঙের সুতা দিয়ে সেলাই করব। কাঁথাটির বর্ডার লাইনটি আমি আট ইঞ্চি করে নিয়েছি, আর এর মাঝের অংশটি আমি বারো ইঞ্চির ফুল দিয়েছি। তারপরে যে রাউন্ড রাউন্ডগুলো আছে সেগুলো আমি আট ইঞ্চি করে ড্রয়িং করে নিয়েছি। আর ছোট ছোট যে ফুলগুলো দেখছেন এগুলো আমি হচ্ছে ছয় ইঞ্চি করে নিয়েছি, আর লতাগুলো আমি ফ্রি হ্যান্ডে আর্ট করছি। নকশি কাঁথাগুলো আমাদের থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমার চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।